ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলার মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তাই সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ। বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো বাচ্চাদের, খুবই অবস্থা খারাপ।
বাংলাদেশিদের ছাড়া ধ্বংসের পথে কলকাতা, এখন হাত জোড় করছে ভারত। একসময় যারা বলতো বাংলাদেশিদের দরকার নেই, আজ তারাই বাঁচার জন্য বাংলাদেশিদের খুঁজছে। কলকাতার নিউ মার্কেট সহ সব জায়গায় শুনশান নীরবতা। দোকানদার বসে আছে, কিন্তু ক্রেতা নেই, বিক্রি নেই, ব্যবসা নেই।
পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার মার খাচ্ছে তারা।
ভিসা বন্ধ করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল ভারত, কিন্তু এখন নিজেরাই বুঝতে পারছে এই শিক্ষাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশি ক্রেতারা যে কলকাতার অর্থনীতির সবচেয়ে বড় শক্তি ছিল, তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারত। বাংলাদেশিদের অভাবে কলকাতার ব্যবসা এখন হাহাকার করছে। এক ব্যবসায়ী বলেন, সারাদিন দোকান খুলে বসে থাকি, অথচ ক্রেতার দেখা নেই। ব্যবসা চালানো দায় হয়ে গেছে। আর এভাবে চলতে থাকলে আমাদের না খেয়ে মরতে হবে।
মার্কুইস স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।
আরেকজন হতাশ কণ্ঠে বললেন, এতদিন ভাবিনি বাংলাদেশিরা আমাদের ব্যবসার প্রাণ, এখন বুঝতে পারছি তারা যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হোটেল রেস্টুরেন্ট ব্যবসায় ধস। আগে বাংলাদেশিদের কারণে মাসের পর মাস হোটেল বুক থাকতো, আর এখন হোটেল মালিকরা কাঁদছে। এক হোটেল মালিক বলেন, কলকাতার হোটেল সত্তর পার্সেন্ট ব্যবসা বাংলাদেশিদের ওপর নির্ভরশীল ছিল, এখন সেই বাংলাদেশিরা নেই, কিভাবে চলবো আমরা? রেস্টুরেন্ট মালিকেরও একই অবস্থা। আগে দিনে দুইশো থেকে তিনশো বাংলাদেশি খেতে আসতো, এখন হাতে গোনা কয়েকজন। এভাবে চলতে থাকলে আমরা কিভাবে বাঁচব? রমজান এলেই বাংলাদেশিরা কোটি কোটি টাকা খরচ করত কলকাতায়, অথচ এবার পুরো কলকাতা ফাঁকা। ভারতীয় গণমাধ্যম পর্যন্ত স্বীকার করেছে কলকাতার ব্যবসার পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট বাংলাদেশিদের ওপর নির্ভরশীল, আর এখন সব ধসে গেছে। বাংলাদেশিদের ছাড়া কলকাতা অর্থনীতি অচল। ভারত কি এই সত্যটা স্বীকার করবে, নাকি নিজেরাই নিজেদের গলা চেপে ধরবে? বাংলাদেশিদের ফেরানো ছাড়া কলকাতার সামনে কি আর কোনো পথ আছে, নাকি কলকাতার বাজার চিরতরে ধ্বংস হবে? কমেন্টে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না।